নির্মাতা কাজল আরেফিন ওমির আলোচিত ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ এখন অনেকটাই জমজমাট। পুরনো চরিত্র কাবিলা, হাবু, পাশা, নেহালদের সঙ্গে নতুন মুখ দেখা যাবে এমনটাই আভাস আগে দিয়েছিলেন নির্মাতা। অবশেষে তার দেখা মিলল। মূলত নতুন চরিত্র নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী অর্চিতা স্পৃহা, আর তার নতুন এই চরিত্রটির নাম স্পর্শ। এবারের সিজনে নতুন নায়িকা কে হচ্ছেন তা নিয়ে শুরু থেকেই দর্শকের আগ্রহ ছিল তুঙ্গে। এক মাস আগে নির্মাতা জানান অর্চিতা স্পৃহা যুক্ত হচ্ছেন এই ধারাবাহিকে, তবে কোন চরিত্রে থাকছেন তা রাখা হয় গোপন। এতে দর্শকদের আরও কৌতূহলী করে তুলেছিলেন নির্মাতা। আবার সিরিজের শুটিংয়ের কিছু ছবি ফাঁস হলেও মুখটি ছিল অধরা। অবশেষে এগারোই ডিসেম্বর সিরিজের সপ্তম পর্ব মুক্তির পর সেই রহস্যের পর্দা উঠল। আলোচিত সেই চরিত্রটি অভিনয় করেছেন স্পৃহা, যিনি স্পর্শ চরিত্রে দেখা দিয়েছেন ব্যাচেলর ফ্ল্যাটের উপরতলায় নতুন ভাড়াটিয়া। স্পৃহার এই আকস্মিক উপস্থিতিতে নতুন উত্তেজনা ছড়িয়েছে দর্শক মহলে, সঙ্গে গল্পের নতুন রহস্য তো থাকছেই। অভিনয় শিল্পীদের মধ্যে স্পৃহা এরই মধ্যে নিজস্ব অবস্থান তৈরি করে নিয়েছেন। চরিত্র নির্বাচনের সচেতনতা এবং অভিনয়ের গভীরতার কারণে তার এই প্রত্যাবর্তনকে দর্শকরা বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন। Apon News, Dhaka.